হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো welcome জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে। আর আজকে কিন্তু আমি খেলবো একটা মানে M eight two B গান দিয়ে পুরোটা ম্যাচ খেলে তোমাদেরকে দেখাবো। আর এই ম্যাচে কিন্তু ভাই যে লেভেলের হেডশট মারছি তোমরা কিন্তু দেখে বলবা ভাই হ্যাকার, মানে হ্যাক ইউজ করতেছে। তো আসলে কিন্তু হ্যাক ইউজ করেনি, তো গেমটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো চলো গেমটা কিন্তু অলরেডি স্টার্ট দিয়ে দিছি, আর এখন কিন্তু আমরা ম্যাচে চলে যাব। ব্লু জোনে ল্যান্ডিং করতেছি। আর আমি শুনেছি স্নাইপারের কিং এই M eight two B গানটি ব্লু জোন থেকে পাওয়া যায়, মেবি তিনটা পাওয়া যায়, ঠিক আছে। তো আমি এখান থেকে খুঁজে দেখব। তো এখান থেকে লুট করতে হবে, চলো। আর সামনে কিন্তু একটা এনিমি লাভছে, তারে কিন্তু আমি দেখে ফেলাইছি। ওকে, তো একটা এম এইট টু বি কিন্তু আমি পেয়ে গেলাম এবং সেই গানটাকে আমি হাতে তুলে নিলাম। আর চলো ভাই, আরেকটা এম এইট টু বি কিন্তু প্রয়োজন, ঠিক আছে। তো এই বক্স থেকে আমি এখন লুট করব। আর দেখো ওই এনিমিটা ঘর থেকে নিচে লাফ দিছে। ওকে, তো এনিমিটাকে কিন্তু খুব সহজেই আমি মেরে দিলাম। আর এর সাথে কিন্তু একটা কিল আমি পেয়ে গেলাম, থমসন গান দিয়ে মারছি। আর দেখো যারে আমি মারলাম সে কিন্তু আমার কিছু বলতে চাইতাছে। তো তোমরা ভাবতে পারো যে এটা কিন্তু বট প্লেয়ার ছিল, ওই কিন্তু বট প্লেয়ার ছিল না, কারণ এখানে ব্লু জোনে ল্যান্ডিং করছে। আর ব্লু জোনে যে কটা এনিমি লাভে তারা কিন্তু মানে লিজেন্ড হয়, ঠিক আছে, মানে এক প্রকার লিজেন্ড প্রো প্লেয়ার বললেও চলে তাদেরকে। ম্যাপে দুইটা এনিমি লোকেশন দেখাচ্ছে। তো আমি এখন অবজারভেটরিতে যাব, অবজারভেটরি উপরের দিকে। তো এখানে কিন্তু একটা এনিমি রয়েছে, আর যেটারে আমি একটু আগে মারলাম সেটা কিন্তু আমারে ভালোভাবেই দেখে নিছে, আমার ড্রেস আপ বা আমারে কিন্তু ভালো মতোই দেখে নিছে, মনে হচ্ছে আমারে প্রতিশোধ নিবে। তো সেটা তো আমি পরে দেখবই, আর আমার সাথে তোমরাও দেখবা। তো এর মধ্যে আমি তোমাদেরকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই, প্রশ্ন বলতে একটা মতামত নিতে চাই, তোমরা অবশ্যই কমেন্টে সেটা লিখে দিও। তো সেটা হলো যে আমার এই যে গেম প্লের ভিডিও বা এরকম ভিডিও তোমরা কি তোমাদের আসলে কি ভালো লাগে কিনা, বা কিভাবে কি করলে একটু ইমপ্রুভ করতে পারবো, মানে সেটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে। তো অবজারভেটরি এনিমিটাকে তো একটা ঠোয়া মেরেই দিছি, আর ওই কিন্তু বুঝে ফেলছে আমি কিন্তু অবজারভেটরিতে চলে আসছি। তো আমি এটাকে তো না মেরে এখন যাইতাছি না। তো ওয়েট, আরে এনিমিটা এখানে দাঁড়াইছিল, আর দেখে তো মনে হচ্ছে অনেকটাই প্রো প্লেয়ার, মনে হয় আমার পিছনে পিছনে আসছে, ঠিক আছে।
Double kill.
তো ফাইনালি অবজারভেটরির এই এনিমিটাকে মাইরা আমার মিশনটা মানে টার্গেটটা কমপ্লিট করে ফেলাইছি, আর এর সাথে দুইটা কিল হয়ে গেছে। তো এখন আমার কিন্তু দুইটা এম এইট টু বি লাগবে। তো আমি কিন্তু এতক্ষণ এমপি ফোরটি দিয়ে খেললাম, তো আমার কিন্তু এম এইট টু বি নেওয়ার জন্য আবারও ব্লু জোনে যাওয়া লাগবে, আর সেখান থেকে খুঁজে খুঁজে এম এইট টু বি নেওয়া লাগবে। তো আমি দেখতে পাচ্ছ ব্লু জোন থেকে দুইটা M eight two B collect করে এখন কিন্তু আমি এখন লঞ্চ প্যাডে করে জোন থেকে বেরোয় যাচ্ছি।
আর লঞ্চ প্যাডে ছাড়ার পরেই কিন্তু আমি এখনও দেখতে পাচ্ছ আমি কিন্তু সেফ জোনে পৌঁছাতে পারি নাই, ঠিক আছে। আর নিচের দিকে একটা এনিমি দৌড়াই আসতেছে, তো এখান থেকে আমি মারবো। তো একটা গুলি তো লাগছেই। এনিমিটা গুলাল বাসে নিচ্ছে, কিন্তু আমার কাছে রয়েছে ভাই sniper king M eight two B. তো এই গান দিয়ে মারলে কিন্তু গুলালের ভিতর দিয়েও এনিমিটাকে মারা যায়। তো দেখতে পারলে কেমন করে গুলালের ভিতর দিয়ে এটাকে মারলাম। আর এজন্যই এই এম এইট টু বি গানটি যখনই আমার হাতে থাকে তখন কিছুটা হ্যাকার হ্যাকার ফিল আসে। তো এখনও কিন্তু খেলার অনেকটাই বাকি রয়েছে, তোমরা দেখতে থাকো। তো এখনও ছাব্বিশ এনিমি অ্যালাইভ রয়েছে। আরে ভাই পিছন দিয়ে আরেকটা এনিমি মারতেছে, তো ফটাফট গুলাল বসাই দিয়ে একটা মেডকিট করে নিই। ওকে, এনিমিটা কিন্তু পিছন দিয়ে কখন চলে আসছে আমি বুঝলাম না। আর ওই এনিমিটাও মেবি লং গান দিয়ে আমারে মারতেছে, মানে স্নাইপার গান দিয়ে আমাকে মারতেছে। তো চলো আগে একটু কভারে নিতে হবে। তো এখান থেকে লুট করে নিই, চারের ভেস্ট রয়েছে, তো এগুলো তুলে নিলাম। এখন আমি উপরের দিকে যাব, তারপরে কিন্তু এনিমিটাকে মারার ট্রাই করব। ওকে, তো দেখতে পাচ্ছ এনিমিটা আমার এই দিকে দৌড়ে আসতেছে। তো ফাইনালি কিন্তু এই এনিমিটাকেও আমি গুলালের ভিতর দিয়ে মেরে দিলাম। মানে কি বলবো, এনিমিটা একটাই গুলাল মারছিল, তো এম এইট টু বির কাছে কিন্তু একটা গুলাল মারলে কোনো কাজ হয় না। তো যাই হোক, এই পাশে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি কিন্তু দৌড়াই আসতেছে। তো ফাইনালি এই একটা গুলি মারলাম, আর একটা গুলিতেই মরে গেছে বেচারা। তো এর সাথে আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি অ্যাক্টিভ স্কিলটা অন করে দিলাম। আরে পিছনে আরেকটা এনিমি চলে আসছে, তো এটাকে তো আমি গুলালের ভিতর দিয়েই মারবো, কিন্তু এনিমিটা গাছের কভারে চলে আসছে। আর আমি কিন্তু যতই গুলি করতেছি এনিমিটা আমার কাছাকাছি চলে আসতেছে। তো গাইস আমারও কিন্তু একটা গ্রেনেড করতেছে, এজন্য আমি এখান থেকে চেপে যাব। ওকে, আর এনিমিটা যতই প্রো প্লেয়ার হোক আমার কিন্তু কোনো চিন্তা নেই, কারণ আমার কাছে রয়েছে sniper king M eight two B. তো চলো গাইস এখন এম এইট টু বি গান দিয়ে মারি। ওকে, তো এই হেডশটটা কিন্তু আমি দেখে শুনে মারি নাই। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা এই প্রো প্লেয়ারটাকে মেরে দিলাম। আর এখন কিন্তু সেফ জোনে যাইতে হবে। তো চলো, এখন জোনটা কিন্তু অনেক দূরেই পড়ছে, ম্যাপে তো দেখাই যাইতেছে না। এখানে একটা গাড়ি রয়েছে, তো গাড়িতে করে আমরা এখন জোনে চলে যাব। তো উপরে দেখতে পাচ্ছ একটা এনিমি কিন্তু লঞ্চ প্যাডে, মানে লঞ্চ প্যাড না, এটাকে জিপ লাইন বলে, তো জিপ লাইনে করে কিন্তু চলে যাচ্ছে। তো আমি কিন্তু এখন গাড়িটাকে এখানে রাখবো, আর এখান থেকে স্নাইপার দিয়ে এনিমিটাকে মারার ট্রাই করব। ওকে, তো চলো ভাই আর কোনো দিকে না তাকিয়ে আমি এখন সেফ জোনে যাব। আর আশেপাশে যদি কোনো এনিমিও থাকে তাহলে কিন্তু আমি কোনো রকম ফাইট নিব না, ঠিক আছে।
তো পিকের এই সাইডে চলে আসছি, আর সামনে মনে হচ্ছে একটা এনিমি রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ গাড়ি থেকে লাফছে। তো আমি কিন্তু এটাকে মারবো না, কারণ জোনের ভিতরে কিন্তু এখন প্রচন্ড পরিমাণে ড্যামেজ দিবে। তো চলো গাইস, এখানে কিন্তু আরেকটা এনিমি দাঁড়াই রয়েছে। আরে ভাই, তো এনিমিটা উকুং সাজছে, কিন্তু এম এইট টু বির কাছে উকুং কোনো কাজেরই না। অ্যান্ড ফাইনালি কিন্তু এটারও ফিনিশ করে দিলাম। আর সত্যি বলতে এনিমিটা কিন্তু বুঝেই নাই যে আমি গাড়ি নিয়ে ওর পাশে চলে আসছি। তো যাই হোক, এনিমিটা অনেকটা অবাক হয়ে গেল যে কিভাবে ওরে মারলাম। তো যাই হোক, এখন আমার আশেপাশে অনেকগুলো গাড়ি রয়েছে, আর সামনে দেখতে পাচ্ছ একটা বাইক চালাচ্ছে, কিন্তু এখান থেকে আমি মারতে পারতেছি না। আমি এখন ওই যে সাইডে পাথরের ওখানে গিয়ে কভার নিব, কারণ স্লোতে যেহেতু খেলতেছি আমাকে কিন্তু যে কোনো দিক থেকে মেরে দিতে পারে, ঠিক আছে। আর এতগুলো গাড়ি চালাচ্ছে, সামনে একটা পিক আপ গাড়ি দেখতে পাচ্ছ, তো এইটাকে তো আগে ফুটাতেই হবে। তো দুইটা গুলি মারছে আর এখন কিন্তু ফুটে গেছে। আরেকটা গাড়ি চলে গেছে স্পোর্টস কার্স, আর এখানে কিন্তু এটাকেও আমি ফুটাবো। আর এই জায়গায় কিন্তু দুই তিনটে এনিমি রয়েছে, ঠিক আছে। কোনো রকমে যদি একটা ঠোয়া দিয়ে একটা এনিমিকে ডাউন করতে পারি, মানে কিল করতে পারি, তাহলে কিন্তু ওটা এক্সট্রা কিল পেয়ে যাব। কিন্তু এখান থেকে আমি একটা কিলও করতে পারলাম না। তো যাই হোক, এখানে মনে হচ্ছে যে এনিমিটা ছিল সেটা ঘরের আড়ালে চলে গেছে। তো এখানে আর না মারি, চলো ওইদিকে যাওয়া যাক। আরে আরেকটা এনিমি আমাকে এই সাইড দিয়ে মারতেছে। তো এখানে একটা হাহা রিয়াক্ট দিচ্ছে ইমোজিতে, তো কেন হাহা দিচ্ছে সেটা আমি নিজেও জানি না। আর আমার পিছনে আরেকটা এনিমি কিন্তু মনস্টার ট্র্যাক নিয়ে ধাওয়া করছে। তো এনিমিটা কিন্তু আমার সামনেই রয়েছে, এখান থেকে কি মারতে পারবো? আরে ভাই সাপ, আমার যা ড্যামেজ দিছে, আমি কোনো রকমে মনস্টার ট্র্যাক নিয়ে পালালেই হয়। আর এনিমিটা ভাবতেছে ভাই কি যে মানে কেমনে যে হাতের থেকে ফোকসাই গেলাম। তো যাই হোক, মনস্টার ট্র্যাক নিয়ে এখানে ওয়েট করি। আর এনিমিটা মেবি আমার পিছনেই দৌড়াইতেছে, তো এখানে থাকাটা ঠিক হবে না, আমি মনস্টার ট্র্যাক নিয়ে উপরের দিকে চলে যাব, কারণ উপর থেকে কিন্তু ইজিলি এনিমিদেরকে মারা যায়, ঠিক আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছ এনিমিটা পিছন দিয়ে আসতেছে। What a headshot guys. তো গাইস এটা কিন্তু মানে হ্যাকার টাইপের মারলাম, মানে কি বলবো, একটা শটেই হেড লেগে গেছে। তো যাই হোক গাইস, আমি কিন্তু এখন অলরেডি অনেকগুলো কিল করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছ নয়টা কিল করে ফেলছি, আর এখনো পাঁচজন এনিমি অ্যালাইভ রয়েছে, আমি সহ পাঁচজন, এবং আমাকে যদি বাদ দাও তাহলে চারজন এনিমি অ্যালাইভ রয়েছে। আর তার মধ্যে থেকে সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি, তো একটা ঠোয়া মারছি, ওকে আরেকটা ঠোয়া, তো গুলালের ভিতর দিয়ে মারি।
মানে কি বলবো গাইস, একেবারে অবিশ্বাস্য কিন্তু একটা হেডশট লেগে গেছে। তো এটা কিন্তু মানে আমি জাস্ট বডিতে মারতে চেয়েছিলাম, কিন্তু ওটা কিন্তু হেডে লেগে গেছে। আর তোমাদেরকে বলি, এই ভিডিওতে অবশ্যই একটা করে কমেন্ট করবা, ছোটোখাটো ভালো মন্দ একটা করে কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে কিন্তু এরকম ভিডিও তোমাদের জন্য বানাবো। আর সামনে দেখতে পাচ্ছ একটা এনিমি ভাব নিতেছে। তো ফাইনালি এটাকেও কিন্তু ডাউন করে দিলাম। মানে আমার কাছে যেহেতু M eight two B এক সেকেন্ডের ভিতরে ডাউন করে দিছি, কিন্তু এই পাশ দিয়ে আরেকটা এনিমি কিন্তু আমারে মারছে, মেবি টাওয়ারে বসে রয়েছে। তো এই কিন্তু নিচে লাফছে। গাইস এটারও হেডশট মারলাম। মানে গেমে তোমরা কয়টা হেডশট দেখছো অবশ্যই কমেন্ট করে জানাই দিও। তো ফাইনালি বারো কিলোর সাথে গেমটা বুইয়া করলাম। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেজন্য অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Take care, bye bye.